এটা ওয়াও সিমটম। কোথায় কোথায় তুষি, তো কেমন লাগতেছে?
At last, she married women.
এটাতে আবার কিন্তু তুই বলিস না, কারণ ও কিন্তু তো ছোট। Hey guys, welcome to my new blog. আর আজকে হচ্ছে আমার Vhatijir bowvhat, তো আমরা এখন আমার Vhatijir bowvhat এর দিকে যাচ্ছি। আর আমার সাথে আছে আমার ভাগিনা, দাদা চলে গেছে এখন।
বাইক আমি দিয়ে দিয়েছি আমার গাড়িটা নিয়ে যাওয়ার জন্য।
দাদা মিশা কথা।
হালাই হালাই না কিন্তু, দিলে দিছি আরে, হালাই টালাই দিয়ে না, দিলে দিছি আরে, হালাই না।
ঠিক আছে, আমার ঘরটার দিকে খেয়াল রাখিও, ঠিক আছে? গাইজ, আমাদেরকে যেতে হবে চৌমুনিতে, মাইজদি যাবো, মাইজদি থেকে চৌমুহনী যেতে হবে, কারণ আমাদের মেয়ের জামাইয়ের বাড়ি হচ্ছে চৌমুহনীর ওইদিকে একটা হলে, হলের নাম আমি এখনো জানি না। আর আমাদের জন্য মাইজদিতে বৌদি দাদা সবাই ওয়েট করতেছে, অলরেডি অনেক দেরি হয়ে গেছে, তারপর কি করার, আমাদের জন্য অপেক্ষা করবে। ফাইনালি আমরা বাসায় চলে এসেছি, আমরা এখন লিফটে আছি, বাসায় উঠতেছি। জানি না ওনারা চলে গেছে কিনা, বাট এতক্ষণ যাওয়ার কথা না, বাট অলরেডি একটা বেজে গেছে। দেখি বাসায় কে আছে, না হলে আমরা তো বাইকে করে যাব। এই পোটো, দেখো দেখো, এই তুমি যাবে, তুমি যাবে, তুমি রেডি হও না কেন? যাবে না? তোমাকে ছেড়ে চলে যাবে তো। মাম্মাম কই, মাম্মাম কই, মা মা কই, মা কই, মা কই রে টুনু, মা কই? এই তো সে রেডি হয়ে গেছে। ওয়াও, তোমার তো সেই লাগছে। এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, এটা ওয়াও সিমটম। ই তুমি আসবে? আমার কাছে আসবে, আমার কাছে আসবে, একটু আসো, আমার কোলে আসো একটু। আমরা তো মনে করছি আমরা লেট করছি, ওই কারণে আমরা ভয় পাইছিলাম যে আমাদের আগে গাড়ি ছেড়ে দেয় না, কিন্তু এখনো এখানে আসি দেখি সবাই এখন সময় মতো রেডি হইতেছে। তুমি কি লাগাইছো হাতে? এই দাঁড়াও, এই দাঁড়াও, এই এই তুমি কই যাও? বদমাশ এক দৌড় কই গেছে? ওই যে কোথায় কোথায় কোথায়?
কোথায় যাচ্ছে তুমি, কোথায় যাবে? তোমাকে আমি ধরতে পারবো না। হাতেটা দুই না বাবা, হাতেটা দুই। দেখছেন গাইস, হাতে সে এখন এক জায়গায় যাবে, হাতে কি অবস্থা করছে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আবার দৌড়ায়। আমরা এখন বের হয়ে যাইতেছি। আরে রে, দুই ভাই দুই ভাই এ ব্র্যান্ড, আরেকজন তো হালটা ব্র্যান্ড। ভাই লুক তো শেষ ভাই। আচ্ছা আচ্ছা ভাই, দুই ভাইরে একসাথে বসাই দিছি, দুই ভাই এখানে খুশি। লোকজন অনেকে এখনো আসে নাই, তো ওনাদের জন্য অপেক্ষা করতে গেলে আমাদের লেট হয়ে যাবে, তাই আমরা এখন বের হয়ে যাব। চলো। তো গাইস ফাইনালি আমরা কমিউনিটি সেন্টারে চলে আসছি। এখানে আমাদের মেয়ে আর মেয়ের জামাই ফটোগ্রাফি হইতেছে গাইস। গাইস কমিউনিটি সেন্টারটা একদম চিনি না আমরা। আমরা আস্তে আস্তে অনেক জায়গায় ব্রেক করছি, অনেক জায়গায় বলছি যে ভাই এই কমিউনিটি সেন্টারটা কোথায়। অ্যান্ড ফাইনালি আমাদের একটা সামনে হাইস ছিল, ওই হাইসটা আমাদের গ্রুপেরই ছিল, তো ওনাদের পিছনে পিছনে চলে আসছি, নাহলে কিন্তু আমরা সামনে চলে যেতাম। আমার বাতিজাকে ইয়েও লাগতেছে পুরো। আমরা ফার্স্ট এন্ট্রি নিয়ে নিই। দুই ভাই আসতে না আসতে জিনিসের জন্য বায়না শুরু করে দিছে। এই যে একটা বাচ্চা, এটারে ভাই আদর করতে। বড়টার একটা কিনে দিছিলাম, ছোটটা দেখা মাত্রই, আমি তো মানুষ দেখবে না, কিন্তু দেখা মাত্রই সে কান্না শুরু করে দিছে। এই কারণে আবার ওরা নিচে গিয়ে একটা কিনে দেওয়া লাগছে। কিভাবে হাঁটে, ক্যাডার টাইপে হাঁটে, ক্যাডার। তার হাঁটা আসলে যে ক্যাডার টাইপে, চোখ গরম করে। তুষি আমার ভাতিজা অনেক সুন্দর লাগতেছে কিন্তু ভাতিজির আজকে।
ও তো এমনি বাই ব্রন।
ভাই না, ভাই ব্রণ, এটা মিশা কথা। আমার ভাতিজা হয়েছে আমাদের মতো, আমরা যেরকম কালো। ভাই ফটোগ্রাফারদের না ধৈর্য আছে, দেখেন 4-5 জনের উপরে আছে, মানে সারাক্ষণ শুধু ওর দিকে ফোকাস। ভাই আমরাও তো আছে, আমাদের একটু ফোকাস করতে পারেন তো। এই যে একজন এই পাশে, আরেকজন ওই পাশে, দুইজন, চারজন, ওই যে আমার ভাগিনাও অ্যাড হয়েছে। মানে আমি চিন্তা করছি এত ফটো রাখবে কোথায়, বাট আমার ভাগিনার ফটোগুলো আমার সেই লাগে। আমি আরো অনেক আগে মানে ওর যে ফটোগ্রাফিগুলো আমি ফলো করি, আর আমি ওই কারণে ফিউচারে হালকা যদি আমি করতে পারি তাহলে আমার ভাগিনাদেরকে দিয়েই করামো, আমার একটা প্ল্যান আছে। এবার দেখা যাক কি হয়।
সে এখানে খাইতে আসি চিল্লা চিল্লি তার অভাব নাই। একটু আগে দাদা দিছে তারে বকা, বকাটা শান্ত হয়ে গেছিল, এখন আবার তার সুর উঠতেছে আস্তে আস্তে। এই বড়, তুমি খাবে? তুমি খাবে? কি খাবে? সে খাইতে এসেও স্টাইল করতেছে। আমার ভাতিজি আর ভাগিনীরা এখানে বসে বসে খাইতেছে আর আমার দিকে লুক দিতেছে, কারণ আমাদের প্লেটে এখনো খাওয়া আসে নাই, আমাদের একটু সময় লাগবে। ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, বাট আমাদের একটু দেরি হয়ে গেছে। আর দেখেন এখানে ফটোগ্রাফি চলতেছে আমার দাদা। ও ভাই, ভিতরে প্রচুর গরম লাগতেছিল, তাই বের হয়ে আসছি বাইরে। অ্যান্ড খাওয়ার পরে যেটা হয় আর কি, আমার বোন পান খাইতে খাইতে কথা কইতে পারে না, পান লাই বলে। কি দিয়ে পান খাস? টিভিতে দেখা যাবে তো রঙ্গা আইনি আছে। ওনার নাম আমি চেঞ্জ করছি, বদি উইথ পরি। 3 দিন 3 গেট আপ, মানে এরকম পরি যদি আমাকে বলে কবলে আনবি রে দিদি, এরকম পরি। হ্যাঁ ওই তাড়াতাড়ি, শুধু আয়ে বাকি আছে রে দিদি। আসছি, খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু একবারও ভাতিজির সাথে ভালো করে কথা বলতে পারিনি। এই
ভাই অনেক কষ্ট করতেছে।
দুপুরবেলা খাইছস? আমি ফেসবুক ইউটিউবে কন্টিনিউ। ভাই ফটোগ্রাফিটা এত হার্ড, মানে খাওয়া নাই কিছু নাই, জাস্ট ফটোগ্রাফি করতে হবে। ও আমার ছোট ভাই হয়, ও আসছে থেকে দেখতেছে এখানে কাজে চলতেছে তার। আমি আসছে থেকে আমার ভাতিজিরে দেখতেছি না, সে আসছে লেট করে। এত দেরি কে তোর?
প্রোগ্রাম ছিল।
প্রোগ্রাম কালকে প্রোগ্রাম, আজকেও প্রোগ্রাম, ওই যে সেমটা। পড়াশোনা করলে এদের মতো করা দরকার। আমরা জীবনে কি করলাম, কোনো প্রোগ্রামে ছিল না আমাদের পড়াশোনায়।
অ্যাপ্রিসিয়েশন হিসেবে আজকে সিনিয়ররা আমাদেরকে ডাকছে,
ও আচ্ছা, মানে কালকের প্রোগ্রাম ভালো হয়েছে, ওটার জন্য তোদেরকে বুঝতে পারছি।
যার কারণে আসো তোমরা আমাদের সাথে। ওখানে গেছি, যাওয়ার পর বড় লোকে খেলা দেখলাম, ভাবছিলাম দুপুরে কবজি ডুবে খাবো, ওনারা গিয়ে দেখি ডেজার্ট অর্ডার করে, ডেজার্ট দেন, মানে বড় লোক।
খাওয়া দাওয়া নাই, ইয়েলে যেন চলে এসো, খাওয়া হয়েছে ভালো হয়েছে।
আইসক্রিম দেন, ডেজার্ট দেন। কিরে বাবুরা, আমি কি গরিব?
ওনারা জানে যে তোরা যদি খাস এখন, না না এখন কি আসস আর একটু বেড়ে যাবি, এ কারণে আর দিতেছে না, ওরা ভালো করে খাওয়াই দেয়।
হ্যাঁ, তাহলে এই প্রোগ্রামে দিয়ে অর্ধ রাস্তায় এসে আমার জুতাটা গেছে ছিঁড়ে।
এটা ভালো হয়েছে জুতো দোকানদারের জন্য, জুতো দোকানদারের কিছু ইনভেস্ট করা লাগবে। শুধু তোদের ছাড়া সবার জন্য একটা ফায়দা হয়, জুতো একদিন বি জুতোওয়ালার ফায়দা হইব, এখানে এসে এনাদের একটা ফায়দা হয়েছে।
এনাদের কি কোনো ফায়দা হয় না, এনাদের জন্য আমি
আমরা অতটুকু খুশি যে আপনি আসছেন, এতটুকু খুশি আমরা।
ও মাই গড, এবার তো নিজেকে
তো তুষিকে এই কথা জিজ্ঞেস করিস, তুষি দেখবি যে সেম কথা হলো কেন রে, দেখো ঠিক এই কথা, কিন্তু কিছু বুঝে না। আমার মা বাবা একটু DSLR ছবি তুলবে, তাও ওরা বড় বউ আর বড় ছেলের সাথে। আমার মায়ের কিন্তু খুব শখ এই জিনিসটা দিয়ে, বাবার শখ আছে কিন্তু বাবা বলে না, বাট আমার মায়ের শখ। আমার মা বলতেছে যে তোর বাবা কই, বাবা ডাকিয়ে না, আমরা একটু ছবি তুলব। দীপ একটু ভালো করে ছবি তুলে দিস.
কাকু দেন আমরা যাই।
যাবি দাঁড়া, তাহলে আমরা পিছনে দাঁড়াবো ওই পাশে। তুষি তো কেমন লাগতেছে?
At last say married women.
এটাতে আবার কিন্তু তুই বলিস না, কারণ ও কিন্তু তো ছোট।
কোনো সমস্যা নাই, আমি এখনো, আমার এখনো অনেক দেরি আছে। এখন সবার রেস্ট নেওয়ার পালা। মাত্রই একটা তরতাজা বিয়ে খেয়েছে।
তরতার যা
তাড়াতাড়ি খেয়ে ফেলো।
তুষি, এ তুষি আমি চলে যাব, ঠিক আছে? আর একটু পরে চলে যাবো, তো ভালো থাকিস। আমার ভাতিজি ফাইনালি আমাদের থেকে দূরে চলে গেল। আর দেখা হবে না, মাঝ দিয়ে গেলে আর দেখা হবে না সহজে, মাঝে মধ্যে গেলে দেখা হইতো। আগে তো যখনই যাইতাম তখনই দেখা হইতো, এখন মাঝে মধ্যে হয়তো বা অ্যাক্সিডেন্টলি।
এভাবে কান্না করলে তোর আত্মার শান্তি হবে।
না আমরা কান্না করবো না, আমরা কান্না করবো না, কান্না করলে মেকআপ নষ্ট হয়ে যাবে, কান্না করা যাবে না।
কান্নাকাটি করা যাবে না। আরে না না, কি করে?
গাইস ওরা এতটা কিউট লাগে না, ও কান্না করলে ওরা কিউট লাগে। ওই যে আমার কাছে ধরাই দিছে, তুমি বাবার কাছে আসবে, বাবার কাছে আসো, বাবার কাছে না রে আসবে না বাবার কাছে। ওই যে আমার মায়ের কোলে চলে গেছে। গাইস ফাইনালি আমাদের এখানে অনুষ্ঠান মজার কমপ্লিট হয়েছে, পিছনে আমাদের মেয়ের জামাই যাইতেছে। সবচেয়ে একটা মজার বিষয় আমার থেকে ভালো লাগছে কি জানেন, মানে ক্যামেরাম্যান দীপ আরও একটা আছে, ওরা দুজনেই আমার ভাগিনা হয়, ছোটো ভাই হয়, তো ওরা আমার খুবই সাপোর্ট করছে। আমি যখনই বসি ওরা মানে ছবি তুলে দেয়, অ্যান্ড আমি যদি বলিও তখনও ছবি তুলে দেয়। ওই কারণে তাদের এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। অ্যান্ড thank you রে ভাই। আমি কিন্তু নর্মালি ছবি তোলার জন্য কিন্তু পাগল ছিলাম একটা সময়, এখন শুধুমাত্র ব্লগিং তো এখানে ভিডিও তো অবশ্যই করতে হবে, তাই ছবি তেমন তুলি না, যেগুলো তুলি ছোটোখাটো একটা দুইটা, বাট এর থেকে বেশি তুললে জাস্ট ভিডিও, সারাক্ষণ শুধু ভিডিও করি শুধুমাত্র ব্লগিংয়ের জন্য। কিন্তু হ্যাঁ ছবিগুলো গাইজ অনেক সুন্দর হয়েছে। আমি কটা ছবি তুলছি যেগুলো এখন আমি শেয়ার করি নাই বিয়েতে, বাট ওই ছবিগুলো অনেক আমার থেকে ভালো লাগছে। আর গাইজ আজকের লুকটা আমাকে কেমন লাগতেছে? এই যে ও এতটুকুই গাইজ, আজকে সিম্পল, জাস্ট সিম্পলই ছিলাম। আর আমরা এখন তাই বাড়িতে চলে যাব। তো গাইজ চলেন, আর অলরেডি গাইজ বিকেল 5টার উপরে বাজছে, আমি গিয়ে দোকান খুলতে হবে। আর সবাই আস্তে আস্তে চলে যাইতেছে। আমার নাতি, দুই নাতি, মামা, ঠিক আছে মামা টাটা, যাই। নাতি, নাতি টাটা।